বিল্ডিং সুন্দর।
হুম, তা ও মাঝখানে পাথর গাহা দিস. কত নিছি?
হুম,
এই দুইশো নিয়ে দেড়শো দুইশো এই মাত্র দেড়শো।
সুন্দর। ফুল দিস সুন্দর, কি সুন্দর জুড়ে।
ঠিক আছে, রেডি লগে।
হুম হুম,
দুই লাল কান দিত।
হুম।
ওই দুই নিতে লাল কান দিত।
ভাই বৃষ্টি নাই,
না।
বৃষ্টি নাইলে ইয়ে খুলি দেন।
দশটা বাজে।
ও আগুন।
সালাম।
একদম আগুন হয়।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাইয়া? এই তো ভাইয়া ভালো আছি ভাই, ভালো আছেন? কই না তো ভাইয়া। কে বলছিল ভাইয়া? না, ভাড়া ভরা নাই। আরে হ্যাঁ। ও না, ভাড়া এর ম- এর মধ্যে আর যায়নি, আপনাদেরকে নামাই দিছি না। এ, না, এরপর আর যাওয়া হয় নাই। এ, ও মনে হয় এক এক- এক- একবার গেছিলাম, হ্যাঁ একবার গে ও পরের দিনে, পরের দিনে, রাইট। হ্যাঁ, পরের দিন, পরের দিনে, পরের দিনে। ও ও বুঝতে পারছি। না না, এর মধ্যে তো আর ভাড়া ভরা তো পড়ে নাই, পড়লে এই আরে। হ্যাঁ হ্যাঁ। ও, না, ভাড়া তো পড়ে নাই, আমার বলছিল, আমি বলছি না ভাড়া ভরা নাই। এই আরে ভাড়া নাই এমনি বসাই। একটু বাড়বে ভাইয়া, আপ ডাউন তো। মানে যে নিয়ে আসলে হয়তো একটু সামথিং একটু বাড়া দিলে ভালো হয়।
হুম। চলে যায় বলতে আমরা দেখা যাচ্ছে ওই যে আহ, মানে অনেক সময় দেখা যাচ্ছে নিয়ে আসি কিছু পাইলে, ওটা হচ্ছে আমাদের বোনাস, এটাই আর কি। ওরকম পাওয়া মানে মিলে না সহজে, কপাল। না, আয় না ভাই, আয় না। ওভাবে ভয় পায় অনেকে, ওই রাস্তা থেকে যদি সিঙ্গেল ওঠে ওভাবে অনেক সময় যদি হয়। আপনি বিশ্বাস করবেন, মাঝখানে আমি নোয়াখালী গেছি, আর আমাদের আজিমপুর আছে না, পুরা দুইটা ঘন্টা ভাইয়া দাঁড়াইছিলাম, একটা মানুষ ওঠে না, ভয় পায় এরা কেন জানি। বিশ্বাস করেন, খালি গাড়িটা নিয়ে আমি নোয়াখালী গেছি, বিশ্বাস করবেন? মানে <laughs> তাই। এখন তাহলে ক- কখন আসবো কালকে? বিকালে না? আচ্ছা, তাহলে আমি তাহলে সকালে নটা দশটার দিকে বেড়ে যাই নাকি? আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, তাও তো কথা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ওকে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, ওকে। ওকে, আল্লাহ হাফেজ। আমি তাও সকালে আবার একটা ফোন দেবো, হ্যাঁ, বেরোর আগে। ওকে, আল্লাহ হাফেজ।
ওই যে
কুমিল্লার থেকে যাই আনতাম।
কুমিল্লা যায় আনবে।
বাবা রে বাবা, এনে অবস্থা। দশটা তো এনে বাজে, যে অবস্থা।
আর কি সুন্দর ছবি ছবি আছে।
হ্যাঁ পুরা সন্ধ্যা না, সব দিকে জ্যাম। তারপর টোলের টাকাটা দেন।
ধর ভাই বলে
হ্যালো হ্যালো,
মোবাইল এনে রাখছি হচ্ছে মোবাইল
হ্যাঁ আমার লাইভ চলতেছে।
একবার দিলে তো
বেটারা এত কষ্ট করে ব্রিজ বানাইছে, আপনারা মাগনা যাইতেন না।
দায়িত্ব দেওয়ার লাগে, আয়ত্ত দেওয়ার লাগে,
না আপনাকে
একবার দিলে তো
একবার দিলে তো হয়, খালি ভিক্ষে করতে খালি।
হাজার হাজার কোটি টাকা দিয়ে এটা বানাইছে,
কত দিই?
আপনারা মাগনা যাইতেন কেন?
ভাই
হ্যাঁ
সুন্দর একটা গান চালাতেন, আমার মনে দুঃখ খিদে তো লাগছে, কিছু তো খাবাইলেন না। আর বোনেরা তো আইছে, জীবনে পাইলাম না বোনের ঘরে কিছু খাবাইতাম।
আরে বইনারা যে আরে ক ঘন্টা বহা বহা করাচ্ছিছে।
হ্যাঁ আর আমরা কি দুঃখী বয়ে তুইছি, একটা গান দিয়ে দেন আমরা হুনে ঘুম যাই যায়, খিদে ঘুমাইবা আমার।
হ্যাঁ আরে কি সুখ মনে,
আমরা তো আরামে আনছি, আমি কি
আরামে আছেন কেন?
তো
এদিকে আসতে হলে এই রাস্তায় ব্যবহার করতে হয়, এছাড়া উপায় না। ওই রাস্তায় গেলে যাইতেনও পারতেন না, আইতেনও পারতেন না।
হ্যাঁ কোন রাস্তায়?
ওই যে ইয়া দেয়া মখার নিচে দেয়া, তাহলে আর ডাক্তারও দেওয়ান লাগতো না।
হ্যাঁ নিচে যে অবস্থা, ওই যে বিয়ে কালকে এডিট করে বাসি
বাসে করে গেছিলেন।
কালকে এই তো সকালে।
গানটা দেন আলো
উত্তরা যায় সালামনি।
তোরা
হ্যাঁ,
এটা কি রোড সান আপনি
দশ মিনিট লাইভ চলতেছে তো লাইভ।
ঠিক আছে
আমার ইউটিউব চ্যানেল আছে না, আমি কাজ করি তো, জানেন না?
না?
আমার গাড়ি বিষয়ে আমি ভিডিও বানাই, আমার পেজ আছে, চ্যানেল আছে দুটাই। এই যে আমার এই ভিডিও বাইরে থেকে দেখতে আছে, বুঝছেন?
আঙ্গুরও দেয়নি আবার
দেশ না, এত পিছনের ক্যামেরা।
সামনে কেমন
উত্তরার দিকে বৃষ্টি হইতে আছে।
বিএপির পাশে তো ওই উপর দিয়ে চলে দিই।
হ্যাঁ, ভিআইপি উপর দিয়ে যায়।
হ্যাঁ, তাহলে এটা করে আইতে কালকে না
হ্যাঁ, ভিআইপি তো ফার্ম গেট নামে।
আরম্ভের নামে আর ইয়ে ধানমন্ডি কোনটা নামে?
হ্যাঁ, ধানমন্ডি ভিআইপি যায়, ভিআইপি মনে হয় ধানমন্ডি হয়ে যায়।
বিএপি ধানমন্ডি নামে, ধানমন্ডি নেমে যায়।
হ্যাঁ, ধানমন্ডি যায়। আমার বাসের আইডিয়া নাই, কারণ আমি বাসে কখনো উঠি না।
আমরা আতে
হ্যাঁ, জিজ্ঞেস করলে।
ওই ধানমন্ডি গেলে ওইখানে রিক্সা অটো লইতে বলছে, অটো লইয়া তো চিনতেছি না যাইতে এখন কত গান।
হ্যাঁ,
এটা কোন জায়গা জানি
কোনটা? এটা বনানী, মহাখালী পারে বনানী চলে আসছে, চেয়ারম্যান বাড়ি।
আয় পড়ছি। মনে।
আমগো ডাক্তার বুঝছেন?